উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টারের সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবে সবে মাত্র পরীক্ষা দিয়ে বেরোলে ইংরেজি বিষয়ের পরীক্ষা, যেটা নিয়ে তোমরা খুব ভয়ের মধ্যে ছিলে, চিন্তান্বিত হয়েছিলে, আর সেই পরীক্ষাটাই এখন সবে সবে দিয়ে বেরিয়েছো। তো তোমাদের কার কেমন পরীক্ষা হয়েছে ঝটপট কমেন্টে তোমরা সেটা লিখে জানিয়ে দাও। তোমাদের এই পরীক্ষার কোশ্চেন বুকলেট আমার কাছে যেটা রয়েছে সেটা সম্ভাব্য উত্তরগুলো আমি তোমাদের কাছে বলে দিচ্ছি। যাদের যাদের এই সিরিয়াল নম্বরের সঙ্গে মিলে যাবে তারা তো হুবহু পেয়ে যাচ্ছ, যাদের সঙ্গে মিলছে না তারা একই প্রশ্ন বিভিন্ন দাগে হয়তো পাবে, তাই একটু খুঁজে পেতে দেখে নাও। সঠিক উত্তর কতগুলো হয়েছে সেটাও কমেন্টে জানাও। চলো একেবারেই সময় নষ্ট নয়, এবার আমরা তাহলে জেনে নেব উত্তরগুলো। তবে তোমাদের পরীক্ষা যে ভালো হয়েছে সেটা বলাই যায়, তার কারণ পরীক্ষার হল থেকে বেরোনোর সময় বহু ছাত্রছাত্রীকেই দেখলাম হাসি মুখে বেরোতে। সুতরাং তোমারও নিশ্চয়ই পরীক্ষা ভালো হয়েছে, কমেন্টে জানাও কেমন হয়েছে তোমার পরীক্ষা। আর এখন সম্ভাব্য উত্তরগুলো মিলিয়ে নাও। তোমাদের যাদের যাদের কাছে এই সেটটা রয়েছে, দেখতেই পাচ্ছ এই সেটটা, তাহলে তোমরা হুবহু প্রশ্নগুলো কিন্তু একই দাগে পেয়ে যাবে। যাদের এই সেটটা নেই তারা বিভিন্ন দাগ নম্বরে একই প্রশ্ন পেয়ে যাবে। তো এখন আমি উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। দেখো প্রথম যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নের জন্য সঠিক উত্তর হবে ডার্ক, মানে অপশান সি। সেকেন্ড যে প্রশ্নটা রয়েছে তার জন্য সঠিক উত্তর হবে অপশান বি। এরপরে যে প্রশ্নটা রয়েছে দেখে নাও, এই প্রশ্নের জন্য সঠিক উত্তর হবে অপশান সি। চার নম্বর প্রশ্ন, তার সঠিক উত্তর সামার, মানে অপশান সি। পরবর্তী যে প্রশ্ন রয়েছে সেটা হবে কেন বাস্কেট, আশা করছি সবাই ঠিকই করেছো, অর্থাৎ অপশান বি সঠিক উত্তর। ছ নম্বরে যেটা রিঅ্যারেঞ্জ রয়েছে সেটা সঠিকভাবে সাজালে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সি, অপশান সি সঠিক উত্তর। এরপরে চলে যাচ্ছি সাত নম্বর প্রশ্ন। সাত নম্বরে দেখো এগুলোকে সঠিকভাবে সাজালে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে অপশান ডি সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন, এটার সঠিক উত্তর হবে জেইলার, মানে অপশান বি সঠিক উত্তর। এরপর হচ্ছে নাইনটিন সেঞ্চুরি সঠিক উত্তর হবে, মানে অপশান ডি সঠিক। এরপর দশ নম্বরটা দেখো, November fourteen eighteen hundred seventy two November fourteen eighteen hundred eighty five, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। এরপরে চলে যাচ্ছি এগারো নম্বর প্রশ্ন, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, আশা করছি তোমরা করতে পেরেছো। বারো নম্বরে দেখো যে প্রশ্নটা রয়েছে এর সঠিক উত্তর কিন্তু হবে অপশান বি, অপশান বি সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্ন, এটার সঠিক উত্তর হচ্ছে অপশান বি। চোদ্দো নম্বর প্রশ্নটা দেখে নাও, এটা সঠিক উত্তর হবে স্ট্রেংথ অ্যান্ড রেজিলিয়েন্স, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। এরপরে পনেরো নম্বরটা দেখো ডি পোয়েট্রি, এটা সঠিক উত্তর হবে। ষোলো নম্বরটা হবে বি, সতেরো নম্বরেরটা হবে অপশান এ সঠিক উত্তর। চলে যাচ্ছে আঠেরো নম্বর প্রশ্ন, এখানে সঠিক উত্তর হবে অপশান ডি। চলে যাচ্ছি উনিশ নম্বর, উনিশ নম্বরের সঠিক উত্তর হবে অপশান ডি। কুড়ি নম্বরের সঠিক উত্তর অপশান এ। এই হয়ে গেল আমাদের পোয়েট্রি পর্যন্ত। এরপরে ড্রামা পোর্শন দেখো, ড্রামা পোর্শনে একুশ নম্বরে যেটা আছে সেটা সঠিক উত্তর হচ্ছে অপশান ডি।
চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন বাইশ নম্বর। বাইশ নম্বরের সঠিক উত্তর হবে অপশান সি। তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি। চব্বিশ নম্বরের সঠিক উত্তর হবে অপশান এ। পঁচিশ নম্বরের সঠিক উত্তর হবে অপশান সি। পরের প্রশ্ন ছাব্বিশ নম্বর দেখে নাও। ছাব্বিশ নম্বরের জন্য যেটা রয়েছে সেটা সঠিক উত্তর হবে অপশান সি। এরপরে সাতাশ নম্বর প্রশ্ন, সাতাশ নম্বরের সঠিক উত্তর হবে অপশান এ। আঠাশ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর দেখে নাও, প্রশ্নটাকে ভালো করে দেখে নাও, এর সঠিক উত্তর হবে অপশান বি। উনত্রিশ নম্বর প্রশ্ন, এখানে সঠিক উত্তর অবশ্যই হবে অপশান ডি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, মানে তিরিশ নম্বর। তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। এরপরে আমাদের আছে আনসিন। আনসিনের যে প্রশ্নগুলো রয়েছে দেখো, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আগে পড়ার আগে তোমাকে আনসিনটা ভালো করে প্যাসেজটা পড়ে নিতে হবে। এরপরে যেটা রয়েছে আমাদের এখান থেকে দেখে নাও একত্রিশ নম্বর। একত্রিশ নম্বরে হচ্ছে অপশান সি সঠিক উত্তর। বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি। তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। চৌত্রিশ নম্বরে চলে যাচ্ছি। চৌত্রিশ নম্বরের সঠিক উত্তর হবে অপশান বি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি। ছত্রিশ নম্বর এর সঠিক উত্তর হবে অপশান বি। সাঁইত্রিশ নম্বরের সঠিক উত্তর হবে রং, মানে অপশান ডি সঠিক উত্তর। এরপরে চলে যাচ্ছে আটত্রিশ নম্বর। আটত্রিশ নম্বরের জন্য সঠিক উত্তর অবশ্যই হবে অপশান এ। উনচল্লিশ নম্বরের সঠিক উত্তর হবে ভ্যানিসড, মানে অপশান এ। আর উনচল্লিশের পরে চল্লিশ নম্বর এবং লাস্ট প্রশ্ন, সেটা সঠিক উত্তর হবে অপশান সি।
তাহলে দেখে নিলে যে কি কি উত্তর হতে চলেছে, কোন প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে। তো সেই অনুযায়ী তুমি নিশ্চয়ই মিলিয়ে নিয়েছো এবং বুঝেও গেছো যে কতগুলো প্রশ্নের উত্তর তোমার সঠিক হলো। তাহলে এখন ঝটপট কমেন্টে জানাও কতগুলো তুমি ঠিক করতে পেরেছো বা পরীক্ষা কেমন হয়েছে। তো আজকের মতো উপস্থাপনা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।